Actually we'll sit together, we'll sit with the students, because ওদের থেকে ভালো এই ক্যাম্পাসটা
সেটা আপনার প্রবলেম। थोड़ा
বুমটা তোলো আমার,
কেউ জানে না।
हिंदी में बोलिए। हाँ।
ये जो कैंपस उन लोग को पता है, वो जो कैंपस उन लोग को पता है कि एक
हाँ हाँ हाँ।
বুমটা তোলো আমার।
साथ हम लोग बैठेगा, we create one SOP जे कहाँ पे एक्चुअली ये ज्योग्राफी मेरे को पता करना भी चाहिए कहाँ पे कौन कुछ है, এবং we should sit with the students and we have a solution.
हाँ।
আমাদের যেটা মেন যেটা ডিমান্ড, safety of all the medical student, safety of all the on duty doctor, শুধু অন ডিউটি না, safety of all the doctors even, কারণ আমরা সবাই তো অন ডিউটি না, যারা আমরা যখন হস্টেলে থাকি তখন don't fall under on duty.
একটু এদিকে।
The safety of the entire doctors, entire staff, entire paramedics, যতজন RG করে আমরা কাজ করি, সবার সেফটিটা হচ্ছে আমাদের ফার্স্ট অ্যান্ড প্রাইমারি কনসার্ন।
মোবাইলটা নামান না, মোবাইলটা একটু নামান।
না, আমরা নিশ্চয়ই সক্ষম হবো। পরিস্থিতি যেভাবে আছে আমরা এক্সপেক্ট করছি খুব তাড়াতাড়ি আমরা নর্মাল স্টেটে চলে যাবো। আমরা RG Kar মেডিকেল কলেজ আগের যে গৌরব ছিল, সেই গৌরবে RG Kar মেডিকেল কলেজ regain the glory of RG Kar Medical College. আমি একবার ওদের সঙ্গে পুরোপুরি কথা বলি, তাদের কিছু দাবি আছে। আমি অ্যাকচুয়ালি RG করে যারা আমাদের এখানে স্টুডেন্টস আছে, আমাদের যারা বাচ্চা, আমি তাদের সঙ্গে একবার কথা বলি সিট যে তাদের কি স্পেসিফিক ডিমান্ড আছে, যে তাদের যে স্পেসিফিক ডিমান্ড আছে ওটা আমি না দেখলে very too early to comment on this issue right now. আমি নিশ্চয়ই ওনাদের সঙ্গে কথা বলবো এবং আমরা এক্সপেক্ট করছি very early will come back to the normal.